পুকুর ভরাটকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল দিনহাটায়। দিনহাটা শহরে ১ নম্বর ওয়ার্ডে পুকুর ভরাট করা হচ্ছে বলে অভিযোগ। জলাভূমির যখন বিশেষ গুরুত্ব রয়েছে, ঠিক সেই সময় দিনহাটা শহরে ১ নম্বর ওয়ার্ডে দিনে দুপুরে পুকুর ভরাট কিভাবে তা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। ব্লক ভূমি সংস্কার দপ্তর সূত্রে জানা গিয়েছে, আওয়াল শ্রেণীভুক্ত জমিতে সরকারি নিয়ম মেনে মাটি ফেলা উচিত। এক্ষেত্রে কলেজপাড়া এলাকায় ওই আওয়াল জমিতে মাটি ফেলার অভিযোগ পেয়ে দপ্তরের আধিকারিকরা সবকিছু খতিয়ে দেখেন। পুকুর যাদের অধীনে রয়েছে সেই দুলাল নন্দী, পিঙ্কু নন্দী জানিয়েছেন, পুকুর ভরাটের কোনো প্রশ্ন নেই। এলাকায় আমাদের একটি গ্যারেজ রয়েছে। গ্যারেজের গাড়ি যাতায়াতের জন্য পুকুরের পাশে রাস্তা মাটি ফেলে ঠিক করা হচ্ছে। মাটি ফেলার যে অভিযোগ করা হচ্ছে তা ঠিক নয়। এছাড়াও এটি আওয়াল জমি। যদি কোনোদিন প্রয়োজনে মাটি ফেলতে হয় তাহলে সরকারি সব রকম নিয়মকানুন মেনে মাটি ফেলব। গ্যারেজে যাওয়ার রাস্তা মাটি ফেলে ঠিক করা তা নিয়ে কেউ হয়তো উদ্দেশ্য প্রণোদিতভাবে অভিযোগ করছে। বিষয়টি নিয়ে দিনহাটা ১ ব্লক ভূমি সংস্কার আধিকারিক কল্যাণ নাথ জানিয়েছেন, কলেজপাড়া পুকুর ভরাটের যে অভিযোগ উঠছে সেটা একটি আওয়াল শ্রেণীভুক্ত জমি। সরকারি নিয়ম হচ্ছে ডিসিআর কেটে তবেই মাটি কাটতে হবে। ওই জমির যারা মালিক তারা যে পরিমাণ ডিসিআর কেটেছে সেটা খুবই কম।
নম্বর ওয়ার্ডে কলেজপাড়া সংলগ্ন কাঠের মিল লাগোয়া সেখানে একটা নিচু জমি ভরাট হচ্ছে এবং অনেকটাই ভরাট হয়েছে, আরও তারা মাটি ফেলছে ইদানিং। এ বিষয়ে কিছু কোনো অভিযোগ বা কিছু জানেন কিনা?
বিভিন্ন জায়গায় বিভিন্ন অভিযোগ আসে, তো নির্দিষ্ট করে বলা যায় না। নিচু জমিতে মানুষ অবশ্যই অনুমতি যদি পায়, তারা অনুমতি নিয়ে তারা ভরাট করতে পারে। পুকুর ভরাট করা কোনোভাবেই সম্ভব না, কিন্তু ক্লাসিফিকেশন দেখতে হয়। আমাদের কাছে ইদানিংকালে যে অভিযোগগুলো এসছে কোনোটাই পুকুর নয়। এই অঞ্চলে কোনো পুকুরই অনুমতি ছাড়া ভরাট হয়নি। সেগুলো সাধারণত কখনো দোয়েম বা এরকম জমি বা নিচু জমি, লো ল্যান্ড, সেটা অনুমতি নিয়ে ভরা যায়, কিন্তু অনুমতি নেওয়া হয়েছে কি হয়নি সেটা প্রশ্ন সাপেক্ষ।
স্যার, ওখানে পুকুর ভরাট হচ্ছে।
পুকুর নয়, পুকুর আমাদের কাছে এখনো পর্যন্ত কোনো পুকুর ভরাটের কোনো আমাদের নির্দিষ্ট কোনো তথ্য নেই। আর আমরা যেগুলো এনকোয়ারি বা যে অভিযোগের ভিত্তিতে করেছি কোনোটাই পুকুর নয়।
Bureau news, ABN24x7, Dinhata.